কালকে থেকে দুই বউ জ্ঞানের জ্ঞানের করতেছে যে চিকেন বিরিয়ানি খাইবো। আমি আজীবন আমি আজীবন আহ, গরুর গোস্তের বিরিয়ানি খাইছি, খাসির গোস্ত খাইছি, কিন্তু কোনোদিন চিকেন বিরিয়ানি খাই নাই।
আমি চিকেন খাই না,
তো আজকে দেখি কি
আমি চিকেন খাই না,
বুঝছি তো মুরগির গোস্ত, এটাই চিকেন।
মুরগি খাই।
তো আজকে দেখি যে আসলে চিকেন বিরিয়ানি কেমন লাগে। বিরিয়ানি বলতে তেহেরি বানাইব, ঠিক না?
হ,
তেহেরি। তো জীবনের প্রথমবার চিকেন তেহেরি ট্রাই করতেছি, দেখি কেমন হয়।
জীবনের প্রথমবার, ওই দিনও তো খাইলাম।
ওইদিন তো এটা তেহেরি আছিল তো কইলাম না তো।
হ, একই। আমি যেটা যেটা কইছি সেইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকেন বিরিয়ানি আর হলো গিয়া মাটন বিরিয়ানি আর বিফ বিরিয়ানি, কোনটা সবচেয়ে বেশি মজা লাগে তোমার কাছে?
মানে আমার কাছে
হ্যাঁ, খাসি, গরু, মুরগি।
আমার কাছে কাচ্চি ভালো লাগে, তারপর হচ্ছে চিকেন বিরিয়ানি।
কাচ্চির কথা তো আমি জিগাই না, আমি জিগাইছি তেহেরি কোনটা দিয়ে ভালো লাগে, গরু, মুরগি, খাসি?
আমার কাছে মুরগিরটাই ভালো লাগে।
মুরগিরটা।
হ্যাঁ,
এর লেগে তো কালকে থেকে কেন কেন করতে হবে, মুরগির মাংস দিয়ে তেহেরি খাইবা। এই দেখেন সকালবেলা উঠে আমারে ঘুম থেকে পাঠাইছে মুরগি আনার লেগে, মুরগি আইনা এই যে চিকেন বিরিয়ানি
দেখেন জামাইয়ের অভিশাপ লাগছে, আমার হাত পুড়ে গেছে তেল দিয়ে।
এত পূর্ব, এটা হলো আমার লগে বেয়াদবি করার ফল।
তার মানে তুমি আমার অভিশাপ দাও।
না না, অভিশাপ দেয় না মানুষ, না অভিশাপ দেয় না, মানুষে কষ্ট দিলে অটোমেটিক অভিশাপ লেগে যায়, এমনি কিছু করার নেই।
দেখছো, আমার অভিশাপ দেয়। জি না, আমি তোমার কষ্ট দিচ্ছি?
তো কষ্ট না, মানে আমি একটা কথা জিজ্ঞাসি তেরামি করছে, পরে তেলটা ছিটা যা হাতে লাগছে, তাহলে বুঝেন আল্লাহর বিচার কেমনে করে। যে আগে দেখতাম কারো হঠাৎ করে কিছু হয়ে গেলে আমরা করতাম দেখ আল্লাহর বিচার আল্লাহই করছে, এইরকম ঘটনা হয়েছে।
তোমার কিছু হইলে দেখো আমিও কমু, আল্লাহর বিচার আল্লাহ করছে, চিন্তা করো না।
আহ কতক্ষণ লাগবে বিরিয়ানি রাঁধতে?
আমি জানি মুরগিটা বাজারে লইতে বসাই দিই।
তাড়া তাড়াতাড়ি রান্না করো। মুরগিটা তো একবার ভাইজা কয়লা বানায় লইতেছো, এত ভাজা এত ভাজা ভাজা করে এগুলো শক্ত হয়ে যাবে কত পরে।
কই কয়লা হয়েছে আনতাম না, ও এত নর্মাল বাজলে আবার খুললা যাবো না,
নর্মাল ভাজা যে এখন যেরকম আছে এরকম কি খুলে যাবে,
বাইঙ্গা যাবো না,
খুলে যাবে।
বাইঙ্গা যাবো বাইঙ্গা।
তো আজকে হলো ঈদের দ্বিতীয়
তুমি তুমি কে লিগা ভিডিও করতেছো? লিপস্টিক দিছি, মেকআপ করছি, এমনি ফকিনির মতো লাগে এমনি।
মেকআপ লিস্ট লাগবো তো, আমরাও তো জমিদার না, আমরা ফকির।
মানুষে কয় মেকআপ না দিয়ে কয় কি মেকআপ ছাড়া আপনাদের কেমন দেখা যায়? আমরা বলে মেকআপ সুন্দরী, তাহলে মেকআপ ছাড়া ভিডিও করতেছো কে?
দেখা যায় সমস্যা কি, সমস্যা কি? আরে মাইসে তো কত কথাই কয়, মাইসের কথায় কান দিলে হইব? আর আমরা মনে
আর আরেকটা কথা, মানুষ আমগো রান্নাঘরটা নিয়ে অনেক মন্তব্য করে, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, দেখেন রান্নাঘরটা হচ্ছে বাড়িওয়ালার, আমার নিজের না। এখানে দশ জন মিল্লা রান্না করে, এখানে তো আমার পার্সোনাল একটা রান্নাঘর থাকলে আমরা অবশ্যই পয় পরিষ্কার করে রাখতাম। আর এখানে পরিষ্কার করে আমি কিভাবে, এই যে আমি রান্না করে দেবো, আরেকজন রান্না করবো, একজনের পর একজন রান্না করতেছে, এখানে কতটা পরিষ্কার করে রাখা সম্ভব না আমাদের, যেহেতু ভাড়াটিয়া বাড়ি, আমাদের নিজের বাড়ি না।
জি।